স্বাগতম BHURBHUVAHSVAH369 DearLottery Insights এর পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের প্ল্যাটফর্ম এমন একটি জায়গা যেখানে তথ্যভিত্তিক বিশ্লেষণের মাধ্যমে ডিয়ার লটারির জয়ের সম্ভাবনা বাস্তবে রূপ দেয়া হয়। আমাদের উদ্দেশ্য আপনাদের সাফল্যের পথে সহযোগিতা করা।
আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি 11ই জানুয়ারি 2025 এর DearLottery সম্ভাব্য বিজয়ী নম্বর ও বিশ্লেষণ।
আপনাদের বিশ্বাস, আমাদের পরিশ্রম এবং ভাগ্যের মেলবন্ধনই যৌথভাবে পৌঁছে দিতে পারে আমাদের সাফল্যের শিখরে।
আমাদের বিশেষজ্ঞ দল গভীর গবেষণার মাধ্যমে প্রতিদিন সম্ভাব্য বিজয়ী নম্বর তৈরি করে।
এই নম্বরগুলো শুধুমাত্র অনুমান নয়, এগুলো তথ্য, বিচার বিশ্লেষণ এবং পরিসংখ্যানের ভিত্তিতে নির্ধারিত। আপনারা যারা নিয়মিত আমাদের নম্বর অনুসরণ করেছেন, তারা নিশ্চয়ই আমাদের সঠিকতার প্রমাণ পেয়েছেন। প্রথম থেকে পঞ্চম স্থানের পুরস্কারগুলো আমাদের বিজয়ী তালিকা থেকেই নির্ধারিত হয়েছে। তবে আমরা দুঃখিত, আমাদের কঠোর পরিশ্রম সত্ত্বেও আমরা আপনাদের কাছের থেকে প্রত্যাশিত প্রতিক্রিয়া আমরা পাচ্ছি না। আপনাদের মতামত এবং উৎসাহ আমাদের আরও ভালো কাজ করতে সাহায্য করবে। তাই ভিডিওটি দেখার পরে আমাদের মতামত জানাতে ভুলবেন না। আজকের বিশেষজ্ঞদের বিশ্লেষণ থেকে নির্ধারিত স্ট্রং মিডিল নম্বরগুলো হল 76 middle, 91 middle, 38 middle, 25 middle, 02 middle, 42 middle. আমাদের নম্বরগুলো এতটাই শক্তিশালী যে আজকের জন্য তো বটেই, এগুলো আগামী দিনেও কার্যকর হতে পারে। যদি সন্দেহ থাকে, তাহলে আমাদের পুরনো ভিডিও এবং ডিয়ার লটারির পুরনো ফলাফল দেখে নিন। অনুগ্রহ করে কোনো ক্রমেই ভিডিওটি স্কিপ করবেন না, কারণ যে কোনো সময় একটি গুরুত্বপূর্ণ নম্বর স্ক্রিনে ভেসে উঠতে পারে, যা হতে পারে আপনাদের আজকের জয়ের কোহিনূর। যদি আমাদের ভিডিও আপনাদের উপকারে আসে, তাহলে অনুগ্রহ করে ভিডিওটি লাইক করুন। আপনাদের একটা লাইক আমাদের আরও ভালো নতুন আপনাদের জন্য ভিডিও প্রস্তুত করতে সাহায্য করবে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অন করুন, যাতে বাকি সকলের থেকে এক ধাপ এগিয়ে থাকতে পারেন। ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং ওনাদেরকেও জয়ের স্বাদ নিতে দিন। কমেন্টে আপনার মতামত এবং সাফল্যের গল্প জানাতে ভুলবেন না, কারণ আমরা উৎসাহী আপনাদেরই মুখ দেখে শোনার জন্য আমাদের দেওয়া সম্ভাব্য মিডিল বা পার্ট নাম্বার থেকে আপনারা কে কতজন কতটা উপকৃত হচ্ছেন। আপনারা আমাদের ফেসবুক পেজ, টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপেও যোগ দিতে পারেন। লিঙ্কগুলো ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। লটারি একটি ভাগ্যনির্ভর খেলা, আমরা কখনো অতিরিক্ত টিকিট কাটার পরামর্শ দিই না। আমাদের উদ্দেশ্য শুধুমাত্র সাফল্যের সম্ভাবনা বাড়ানো। আপনাদের স্বপ্ন আমাদের অঙ্গীকার, সম্মিলিত প্রচেষ্টায় খুলে দিন সাফল্যের দ্বার। আজকের দিনের জন্য রইল শুভকামনা। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।